বিসমিল্লাহির রহমানির রহিম। এদেশের গণমানুষের প্রিয় দল, স্বাধীনতা পরবর্তী দীর্ঘ গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে যে দলটি বারবার ত্যাগ স্বীকার করে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করেছে, মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বর্তমান সময়ে সারা বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয় দল বিএনপি দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জ উপজেলা ও পৌর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সভা, এই কর্মী সভার সম্মানিত সভাপতি দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের মানুষের প্রিয় মানুষ, প্রিয় নেতা, এই আসন থেকে নির্বাচিত সাবেক মাননীয় সংসদ সদস্য, যার নেতৃত্বে এলাকায় রেকর্ড পরিমাণ উন্নয়ন কাজ হয়েছে, দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত কোষাধ্যক্ষ, জামালপুর জেলা বিএনপির সাবেক সম্মানিত সভাপতি এম রশিদুজ্জামান মিল্লাত, সম্মানিত প্রধান অতিথি, যার কথা আসলে নতুন করে বলার কিছু নাই। আপনারা দেখেছেন যে বিগত 17টি বছর স্বৈরাচারী শেখ হাসিনার স্বৈরাচারী জাতা কলেজ বারবার যখন বিএনপিকে বিপন্ন করার চেষ্টা করা হয়েছে, তখন যেই মানুষটি জীবনের ঝুঁকি নিয়ে সাহসিকতার সাথে দলের কাণ্ডারি তুলে ধরেছেন, যিনি এই দলের দুঃসময়ে নিজের সাহসিকতা দিয়ে সারা বাংলাদেশের দলের নেতাকর্মীদেরকে উজ্জীবিত রেখেছেন, স্বৈরাচার পতন আন্দোলন করতে গিয়ে যিনি তার একটি গুরুত্বপূর্ণ অংশ হারিয়েছেন, সাবেক সংগ্রামী ছাত্রনেতা, সাবেক ছাত্রদলের সংগ্রামী সভাপতি, বর্তমান বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের সকলের প্রিয় নেতা রুহুল কবির রিজভী, মঞ্চে উপবিষ্ট আমাদের ঢাকা থেকে আগত অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী দল জামালপুর জেলা শাখার গত 23 তারিখ আপনারা দেখেছেন ঐতিহাসিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেই সম্মেলনে যিনি তৃতীয়বারের মতো সভাপতি নির্বাচিত হয়েছেন, আমাদের জামালপুর জেলা বিএনপির ঐক্যের প্রতীক, আমাদের জামালপুরের মানুষ যার কাছে আজন্ম ঋণী, বিএনপির সাবেক সফল মহাসচিব মরহুম ব্যারিস্টার সালাম তালুকদার রক্ত যার ধমনীতে প্রবাহিত, সরিষাবাড়ি পৌরসভার সাবেক মেয়র, সরিষাবাড়ি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, সরিষাবাড়ি গণমানুষের নেতা জনাব ফরিদুল কবির তালুকদার শামীম সহ জামালপুর থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে জামালপুর থেকে আগত জামালপুর জেলা বিএনপির নবনির্বাচিত সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহসানুজ্জামান রুমেল, যুগ্ম সাধারণ সম্পাদক যুবদলের সাবেক সাধারণ সম্পাদক খন্দকার মুস্তাফিজুর রহমান আরমান, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব ফিরোজ মিয়া, সংগ্রামী সাংগঠনিক সম্পাদক একই সাথে যুবদল জামালপুর জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক শফিকুল ইসলাম খান সজীব, আমাদের জামালপুর জেলা বিএনপির সাবেক স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক, সাবেক স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মনোয়ার ইসলাম কর্নেল, বর্তমান জাতীয়তাবাদী কৃষক দল জামালপুর জেলা শাখার সংগ্রামী সদস্য সচিব আলহাজ গাউসুল আজম শাহিন সহ আমাদের জেলা বিএনপির উপদেষ্টা পরিষদের সাবেক সদস্য জিল্লুর রহমান তরফদার সহ মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, এই দুইটি উপজেলা পৌরসভার ইউনিয়ন ওয়ার্ডের সম্মানিত সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সারা বাংলাদেশের মানুষ যাকে শ্রদ্ধা ভরে স্মরণ করে, আমাদের এই জাতির সবচেয়ে বড় অর্জন মহান স্বাধীনতা, যিনি 1971 সালের মহান মুক্তিযুদ্ধের প্রাককালে নিজের জীবন বাজি রেখে রণাঙ্গনে এই জাতিকে মুক্তির সঠিক পথ দেখিয়েছিলেন চট্টগ্রামের কালুরঘাট বেতারকেন্দ্র থেকে মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে, যিনি দীর্ঘ 9 মাসের সশস্ত্র সংগ্রামে নিজের জীবন বাজি রেখে রণাঙ্গনে সশস্ত্র যুদ্ধ করে 30 লক্ষ মানুষের জীবনের বিনিময়ে, 2 লক্ষ বাকবনের ইজ্জতের বিনিময়ে আমাদের জাতির সবচেয়ে বড় অর্জন স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছিলেন। বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমাদের জাতির বীর সন্তান বীর মুক্তিযোদ্ধা শহীদ জনাব বীর উত্তম সহ সকল শহীদদের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। শ্রদ্ধা নিবেদন করছি যে স্বাধীনতা পরবর্তী সময়ে স্বাধীনতার মূল মন্ত্র গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার সংগ্রামে যারা বিভিন্ন সময় আত্মহতি দিয়েছেন, আমাদের এই দেওয়ানগঞ্জের কৃতি সন্তান, দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী সভাপতি, বিশিষ্ট আইনজীবী, ছাত্রদল প্রতিষ্ঠাকালীন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের একজন প্রিয় মানুষ ছিলেন, যিনি 1998 সালে 99 সালে ভারতীয় আগ্রাসন বিরোধী মিছিল করতে গিয়ে আওয়ামী সন্ত্রাসীদের নির্মম হামলায় শহীদ হয়েছিলেন। সেই শহীদ অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, আমাদের আরেকজন প্রিয় বোন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক সম্মানিত সদস্য শাহিদা আক্তার রীতা সহ যারা মারা গেছেন তাদের সকলে আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। প্রিয় ভাই, আমার দীর্ঘ বক্তৃতায় যাব না, সম্মানিত প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। সংক্ষেপে যে কথাটি বলতে চাই যে আজকের এই কর্মী সভাটি যে সময় অনুষ্ঠিত হচ্ছে সেই সময় কর্মী সভাটি আমাদের এই দেশের বর্তমান প্রেক্ষাপটে এবং আমরা যারা বিএনপি রাজনীতি করি আমাদের কাছে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। দীর্ঘ 17 বছর আমরা স্বৈরাচারের পতন এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রাম করেছি। এই সংগ্রাম করতে গিয়ে আমাদের অবিসংবাদিত নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 2.25 বছরের অধিক সময় অন্যায়ভাবে জেল খাটানো হয়েছে। যিনি এই বৃদ্ধ বয়সে জেলখানায় অসুস্থ ছিলেন, নিজে সুস্থভাবে চলাফেরা করতে পারে না, তাকে চিকিৎসার সুযোগ দেওয়া হয় নাই, মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন, মৃত্যুর ঝুঁকি নিয়েছেন, কিন্তু এই দেশের মানুষের মুক্তির কথা বিবেচনা করে, গণতন্ত্র মুক্তির কথা বিবেচনা করে স্বৈরাচারের কাছে মাথা নত করে নাই, স্বৈরাচারের কাছে আতাত করে নাই। তার এই ত্যাগী সাহসী ভূমিকা সারা বাংলাদেশের মানুষের গণতন্ত্র মুক্তির সংগ্রামে আরো বেশি উজ্জীবিত করেছে। আমাদের প্রিয় নেতা বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে অন্যায়ভাবে সাজা দিয়ে দেশে আসতে বাধাগ্রস্ত করা হয়েছে। তারেক রহমান সুদূর লন্ডন বসে দীর্ঘ 16 বছর দিন রাত পরিশ্রম করে এদেশের জাতীয়বাদের শক্তিকে ঐক্যবদ্ধ করেছেন, এদেশের সকল পেশা শ্রেণীর মানুষকে ঐক্যবদ্ধ করেছেন একটি সফল বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটিয়ে গণতন্ত্রকে মুক্ত করার জন্য। আমরা আল্লাহর কাছে শুকরিয়া করি তারেক রহমানের নেতৃত্বে একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এদেশের ছাত্র জনতার জীবনদানের মধ্য দিয়ে, রাজনৈতিক নেতাকর্মীদের জীবনদানের মধ্য দিয়ে আমরা স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটাতে সক্ষম হয়েছি। আজকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি, কিন্তু এই বাংলাদেশ পাওয়ার জন্য আমাদেরকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে। আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক কমিশনার চৌধুরী আলম সহ আমাদের 4,500 নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে। আমাদের 38 লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যে গাইবে মামলা দেওয়া হয়েছে। হাজার হাজার নেতাকর্মী দীর্ঘদিন হাজত বাস করেছে। তারপরেও আমরা গর্ব করি, আমরা সেই দলটি করি যেই দলটি এত জুলুম নির্যাতনের পরেও গত 17 বছর গণতন্ত্র মুক্তির সংগ্রামে এই স্বৈরাচার শেখ হাসিনার পতনের আন্দোলনে অবিচল সংগ্রাম চালিয়েছে। প্রিয় ভাইরা আমার, আজকে সেই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, কিন্তু আমরা সংগ্রাম করেছি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই রাষ্ট্রের মালিকানা স্বৈরাচারের হাত থেকে কেড়ে নিয়ে বাংলাদেশের মানুষের কাছে বুঝিয়ে দেওয়ার জন্য। এই রাষ্ট্রের মালিক বাংলাদেশের জনগণ, আমরা সেই বাংলাদেশের রাষ্ট্রের মালিকানা বাংলাদেশের জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ইতিমধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন, আগামী ফেব্রুয়ারি 2026 বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি নির্বাচনকে বানচাল করার জন্য, এই নির্বাচনকে নস্যাৎ করার জন্য পতিত স্বৈরাচারের প্রধান শেখ হাসিনা ভারত বসে তার দোসররা বাংলাদেশে নানা ষড়যন্ত্র করছে নির্বাচনকে বানচাল করার জন্য। এমনি একটি অবস্থায় আমরা যারা গত 17 বছর সংগ্রাম করেছি, আমরা যারা জীবন দিয়েছি, আমরা যারা মার খেয়েছি, মামলা খেয়েছি, জেল কেটেছি, গণতন্ত্র মুক্তির সংগ্রাম অবিচল চালিয়েছি, আমাদেরকে আগামী দিনে এই বাংলাদেশের একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন মধ্য দিয়ে এই জনগণের রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আমাদের সামনে বিকল্প কোনো পথ খোলা নাই। কাজেই আমি দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের উপজেলার সর্বস্তরের নেতাকর্মীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন, যে বিএনপি গত 17 বছর সংগ্রাম করে আজকে স্বৈরাচারের পতন ঘটিয়েছে, গণতন্ত্র মুক্তির সংগ্রামের দ্বারপ্রান্তে আমরা গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করার দ্বারপ্রান্তে আমরা গিয়েছি, সেই বিএনপি যদি কোনো কারণে আগামী দিনে ভুল করে, আমরা ভুলের কারণে এই জাতিকে অনেক বেশি খেসারত দিতে হবে। কাজেই বন্ধুরা আমার, আজকে আমাদেরকে শপথ দিতে হবে সকল মত পার্থক্য ভুলে আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আসুন আমরা যে সংগ্রাম আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে চালিয়েছি, আমরা সেই সংগ্রামে অবিচল থাকি এবং আগামী নির্বাচন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপির ধানের শীষ প্রতীককে নির্বাচিত করে এই রাষ্ট্রের উন্নয়ন সমৃদ্ধিতে আমরা একটি সঠিক পথে জাতিকে এগিয়ে নিয়ে যাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই কর্মী সভা আয়োজন করার জন্য দেওয়ানগঞ্জ এবং বকশীগঞ্জ উপজেলা সর্বস্তরের নেতাকর্মীদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।